আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখে বলতেছেন এত মানুষ কেন এই জায়গায়? তো পুরো ভিডিওটা দেখতে অবশ্যই আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে ভিডিওটা কিসের জন্য। তো আমাদের অফিসে ফায়ার সার্ভিসের ফায়ার ডিল হয়, তো নিয়মিত ফায়ার ডিল হয়। আর নিয়মিত ফায়ার ডিল কেন হয়? দুজি ফ্যাক্টরিতে আগুন লাগে যাতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা অ্যাসেম্বলি পয়েন্টে আসতে পারি। ওই অ্যাসেম্বলি পয়েন্টে আসার পর আমাদেরকে গণনা করা হয় যে আমরা কি সঠিকভাবে বাইর হয়ে আসছি কিনা। যেহেতু আমি ফায়ার ড্রিলের সদস্য, এই জন্য আমি একটু ভাব নিতেছিলাম, দুই একটা পিকনিক তুললাম বন্ধুদের সাথে। তো এই জায়গায় আসলে আমাদের অনেক আনন্দ লাগে, ভালো লাগে। এবং সবচেয়ে বড় কথা হলো এই জায়গায় আসলে অনেক কিছু শিখা যায় যে আগুন কিভাবে লাগে, আগুন কিভাবে নিভাই। ওই জায়গায় আমাদের স্যারেরা গল্প করতেছিল। আমাদের প্রত্যেকটা স্যারই কিন্তু অনেক ভালো। এই ফায়ার ড্রিলের সময় আমাদের প্রত্যেকটা স্যার একত্রিত হয় বা একসাথে তাকে সকলকে একসাথে দেখা যায়, এই বিষয়টা অনেক ভালো লাগে। তো স্যারেদের ব্যবহার অনেক ভালো। তো এই দিকে আমাদের ফায়ার সার্ভিস যে অফিসার ছিল উনি কিন্তু বক্তব্য দিতেছেন। ওনার কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ কথা, যারা মাথায় রাখে, যারা শিখে রাখে তাদের কিন্তু কাজে লাগে। আগুন লাগলে বিপদে পড়ে গেলে ভাই অনেক সময় বিপদে বলে ফায়ার সার্ভিসের নাম্বার পাওয়া যায় না, কিংবা একটা মাথায় বুদ্ধি থাকে না, কিন্তু তারা এগুলা শিখিয়ে থুয়ে যায় যে আমাদেরকে আগুন লাগলে কিভাবে নিভাতে হবে। তো সামনে দেখতেছেন একটা সিলিন্ডার আছে, এই সিলিন্ডারে যদি আগুন লাগে তাহলে আপনি কিভাবে নিভাবেন, তো এই পদ্ধতিগুলো শিখিয়ে দিবে আমাদের স্যারেরা। তো আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন, যদি শিখতে পারেন তাহলে ভবিষ্যতে আপনার কোনোদিন একদিন কাজে আসবে। তো আসলে এইগুলা ভয়ের কিছু নাই, যাদের সাহস আছে তারাই কিন্তু পারবেন। কিন্তু এটা নিবানো একদম একদম ইজি। যে সিলিন্ডারের পাইপটা আছে, পাইপটার ভিতরে যদি আপনি হাত দিয়ে দেন তাহলে কিন্তু আগুনটা অটোমেটিকলি নিভে যাবে। এই যে দেখুন স্যারে হাত দেওয়ার পরে কিভাবে অটোমেটিকলি আগুনটা নিভে যায়, একদম পানির মতো নিভে গেছে। অসাধারণ, অসাধারণ। এইগুলা বুদ্ধি যদি আপনারা শিখে রাখেন তাহলে আপনাদের ভবিষ্যতে কাজে আসবে। তো ফায়ার ড্রিল এই এই জন্যই করানো হয় যাতে আমরা সঠিক সময়ে সঠিক টাইমে বাইরে আসতে পারি বা নিয়মিত আগুন লাগলে আমরা নিভাতে পারি। এগুলাতে কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে ট্রেনিং দেওয়া হয় অফিস থেকে। তো যাদের বাসায় বাড়িতে আগুন লাগে এই ট্রেনিংগুলো শিখে রাখলে অনেক কাজে আসে। অফিসে যে শুধু কাজে আসবে এমনটা নয়, তো আপনারা যদি শিখে রাখেন তাহলে অবশ্যই কাজে আসবে। যেমন আপনি বাসায় আছেন, বাসাতে হঠাৎ করে আগুন লাগে গেছে, তাহলে আপনি কিভাবে নিভাবেন? আপনি যদি ভয়ে দৌড় মারেন ভাই তাহলে কিন্তু আগুন নিভবে না। আগুন নিভানো কিন্তু ভাই একদম সহজ। আপনি যদি একটু সাহস থাকে তাহলে কিন্তু আপনি আগুন নিভাতে পারবেন। ওই দিক দিয়ে আমাদের স্যারেরা দাঁড়া রয়েছে। তো জিএম স্যার বলতেছিল যে কে কে পারবে আগুন নিভানোর জন্য। তো একজন বড় ভাই এগিয়ে আসলো আগুন নিভানোর জন্য। তো কিছুক্ষণের ভিতরে এটাতে আগুন লাগানো দেওয়া হবে। আমাদের এক সদস্য ভাই আগুনটা কিভাবে নিভায় আপনারা দেখুন। আপনারা যদি এগুলো শিখে রাখেন তাহলে বাসা বাড়িতে অনেক কাজে আসবে ভাই। বাসা বাড়িতে যেই জায়গায় যান আপনি ওই জায়গায় অনেক কাজে আসবে। আপনি দোকানে আছেন, আগুন লেগেছে হঠাৎ করে, এই আগুন কিন্তু আপনি নিভাইতে পারবেন না। আপনার যদি একটু সাহস থাকে।
এই যে দেখুন পাইপে হাত দিলে কিভাবে অটোমেটিকলি আগুনটা নিভে যায়, একদম ইজি ভাই। এগুলা কিন্তু আপনিও শিখতে পারবেন।
এই বুদ্ধিটা যদি আপনি কাজে লাগান তাহলে অবশ্যই আগুন নিভে যাবে।
আর আপনি যদি এগুলো শিখে রাখেন তাহলে অবশ্যই কাজে আসবে একদিন। তো কত সুন্দর একটি ট্রেডিং চলতেছে, তো আপনারা পুরো ভিডিও দেখলে আরো অনেক কিছু শিখতে পারবেন। তো এরকম ভিডিও যদি আপনারা আরো চান তাহলে অবশ্যই সকলেই কমেন্ট করবেন। তো আপনাদের মাঝে ফায়ার ডিল অংশগ্রহণ কে কে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইগুলো ফায়ার ডিলে কিন্তু অনেক সুবিধা আছে, যেমন আমরা তাড়াতাড়ি বাইর হইতে পারি এবং অনেক ভাবটাব নিতেছিলাম, অনেক হাসি খুশি, আমার বন্ধু অনেক হাসতেছিল। তো ওই জায়গার মধ্যে আমি একটা কথা বলছিলাম, ওই কথা শুনে কিন্তু অনেক হাসতেছিল। তখন আমি তারা বললাম যে আমি ভিডিও তৈরি করবো এটা দিয়া, তো উনি হাসা বন্ধ করে দিছিল। তো ওই জায়গায় স্যারেরা দাঁড়ায় আছিল, অনেক কথাবার্তা বলার পরে প্রায় শেষ পর্যায়ে চলে আসছিলাম। তারপরে আমাদের স্যারেরা অনেক কথা বললো, জিএম স্যার কথা বললো। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ফায়ার ডিল সঠিক টাইমে হয় বা সঠিক টাইমে আমরা নেমে আসতে পারি।
তো আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং জিএম স্যার কথা বলা শেষে কিন্তু আমরা এখান থেকে কাজে ফিরে যাব।
এখন আপনি বলতে পারেন এই ফায়ার ডিল করলে কি হয়। এই ফায়ার ডিল করলে মনে করেন যারা নতুন আছে তারা কিন্তু জানে না যে কোথায় অ্যাসেম্বলি পয়েন্ট বা কোথায় আগুন লাগলে যাবে। এই এটার মাধ্যমে কিন্তু তারা শিখিয়ে দেয় যে অ্যাসেম্বলি পয়েন্টে আগুন লাগলে চলে আসতে হয় কিংবা এই জায়গায় এসে দাঁড়াতে হয়। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল আমাদের ফায়ার ডিলটা। তো আপনাদের কাছে কেমন লাগছে ও সকলেই কমেন্ট করে জানাবেন। আর আমার পরিচিত যারা আছেন সকলে ভিডিওটা শেয়ার করে দেখবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।